দেশের পণ্যই দেশের শক্তি। প্রিয় দর্শক, ঐক্য স্টোর সংবাদপত্রে বাংলাদেশ অনুষ্ঠান থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের বিশ্লেষণ নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক আবু জাফর সূ্র্য। সূর্য, কেমন আছেন?
জি আছি।
আজকে সূর্যটা অনেক উদয়, মানে খুব বর্ণিল হয়ে উঠেছে, আপনাকে দেখে মনে হচ্ছে। তা আমরা একটু পত্রপত্রিকার কয়েকটা হেডলাইন পড়ি, তারপর আমরা আলোচনায় যেতে চাই। সমকালে হেডলাইন হয়েছে, বিদায় ম্যারাডোনা, আগুনে ষড়যন্ত্রের গন্ধ, এইচএসসি এসএসসি পরীক্ষা পেঁচাচ্ছে। জনকণ্ঠ হেডলাইন করেছে, স্কুলে ভর্তি লটারিতে ম্যারাডোনার চিরবিদায়। প্রথম আলোতে হেডলাইন হয়েছে, দেশে করোনায় মৃত্যু আবার বেড়েছে, মাস্কের বাজারেও দ্বিতীয় ঢেউ, বিদায় ফুটবল জাদুকর। কালের কণ্ঠ হেডলাইন করেছে, আগুনে ছোট হয় বস্তি, পাল্টে যায় দখল, সব শ্রেণীতেই ভর্তি লটারিতে। বাংলাদেশ প্রতিদিন হেডলাইন করেছে, ডিসেম্বরে এই টিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানির। ইত্তেফাকে হেডলাইন হয়েছে, বাড়ছে মৃত্যু, বাড়ছে ভয়, আমলাতন্ত্রে ঝুঁকি বাড়ছে, কাঠামোগত শৃঙ্খলা নেই। মানব জমিনে হেডলাইন হয়েছে, ভ্যাকসিনে ধনী গরিব বৈষম্য। আমাদের সময় হেডলাইন হয়েছে, প্রতিমন্ত্রীকে গোল্ডেন মনিরের উপহার, বিলাসবহুল সেই গাড়ি হুইপের গ্যারেজে, সাংবাদিক সহ পঁয়ত্রিশ জনের ব্যাংক হিসাব তলব। সময়ের আলো হেডলাইন করেছে, দল গোছাচ্ছে আওয়ামী লীগ, শৃঙ্খলা রক্ষায় কঠোর অ্যাকশন। ভোরের কাগজ হেডলাইন করেছে, বস্তিতে আগুন পরিকল্পিত নাকি দুর্ঘটনা। ইনকলাব হেডলাইন করেছে, হাজার কোটি টাকার মালিক, পেছনে শক্তিশালী সিন্ডিকেট। হ্যাঁ, আসলেই হাজার কোটি টাকার মালিক হলে পেছনে শক্তিশালী সিন্ডিকেট থাকবে, এটাই বোধ করি নিয়ম। আমরা এই আলোচনায় হয়তো আসবো, কিন্তু পৃথিবীব্যাপী একটাই খবর, পৃথিবীকে কাঁদিয়ে বিদায় নিলেন ফুটবল সম্রাট বলবো নাকি তার চেয়েও বড় ম্যারাডোনা বললেই ফুটবল, ম্যারাডোনা বললেই উন্মাদনা, ম্যারাডোনা বললেই ফুটবল নিয়ে সে কি উৎসাহ। একটি ছোট্ট বাচ্চাও ম্যারাডোনার নাম জানে পৃথিবীর যে কোনো প্রান্তের, তার বিদায়।
আসলে এটা যেটা বলেছেন, আসলে ফুটবলের জাদুকর, আপনি যা বিশেষণগুলো দিচ্ছিলেন সব বিশেষণগুলোই আসলে তার বেলায় কার্যকর। উনি আসলেন, দেখলেন, জয় করলেন, আবার চলে গেলেন, পৃথিবীকে কাঁদিয়ে চলে গেলেন।
যেমন আর এক কিংবদন্তি তার টুইটে লিখেছে, পেলে এবং ফুটবলের কালো মানিক, সে বলেছে যে তার সাথে পরপারে স্বর্গে তার সাথে খেলবো।
পরপারে পরপারে আমরা তোমার সাথে খেলবো খেলবো।
কিন্তু আমি আর একটু যুক্ত করতে চাই, কোটি কোটি ভক্ত দর্শক পরপারে কিন্তু তার খেলা দেখার জন্য অপেক্ষা করবে, যেন যেন ওই পরপারে গিয়ে অন্তত তার ম্যারাডোনার ফুটবল খেলাটা দেখতে পারে। এই অবস্থাটায় কিন্তু ম্যারাডোনা চলে গেছে। অনেক নীতির সাথে আপোষ করেননি, কথা বলবার চেষ্টা করছেন। ব্যক্তি জীবন নিয়ে কথা নাই বা বললাম, তার ফুটবল খেলা কিংবা সারা পৃথিবীর রাজনীতিকে দেখবার যে তার যে দর্শন, সেই দর্শনটা হচ্ছে সে চে গুয়েভারার ভক্ত ছিল, সে ফিদেলের ফিদেল ক্রাস্টের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুজন ছিল, তার অনেক চিকিৎসা এবং তার প্রথম যে হার্ট অ্যাটাক করেছিল তার চিকিৎসাটাও কিন্তু কিউবাতেই হয়েছে। এবং সেক্ষেত্রে সারা পৃথিবীর যে সাম্রাজ্যবাদী একটি ধারার বিপক্ষে তিনি কিন্তু কথা বলছেন সাধারণ মানুষের পক্ষে। হয়তো লড়াই সংগ্রামে কখনো তাকে রাজপথে দেখা যায় নাই, কিন্তু তার বিবেক দিয়ে যে বৈষম্যের ব্যাপারে এবং নৈরাজ্যের ব্যাপারে উনি কিন্তু কথা বলেছেন। এবং সেক্ষেত্রে শুধুমাত্র একজন ফুটবলার হিসেবেই থাকেননি, ওনার ওই সময়টায় উনি কিন্তু মানুষের পক্ষে থাকার চেষ্টা করেছেন। তো যুগে যুগে আপনি যেরকম বলছিলেন যে খুব ছোট শিশুটি যারা একটু বোধ হয়েছে সে জানে যে ম্যারাডোনা ম্যারাডোনা, কিংবা এইটটি সিক্সের কথা বলি, তখন আমরা কলেজে পড়াশোনা করি, আপনার বিশ্ববিদ্যালয়ে, তখনকার সময় জানে না এমন কেউ নাই যে ম্যারাডোনা গেঞ্জিতে, জামায়, কাপড়ে, প্যান্টে, ব্যাগে, চিপসে, যে কোনো সব জায়গায় হচ্ছে ম্যারাডোনা এবং তার ছবিটা। এবং যে ম্যারাডোনা মানে একটা ফুটবল।
ম্যারাডোনা মানেই ফুটবল, মানেই ফুটবল। আচ্ছা সূর্য, আমি এই প্রসঙ্গক্রমে আপনাকে একটু ছোট্ট করে জিজ্ঞেস করতে চাই, এই যে ম্যারাডোনাকে নিয়ে আমরা এত ভালোবাসি, ম্যারাডোনা মানেই ফুটবল, আমরা ভালোবাসার কথা বলি, কিন্তু ফুটবলের প্রতি আমাদের নিজেদের ভালোবাসার অবস্থাটা কোথায়?
এবং
একসময় ফুটবলের উন্মাদনা ছিল, আবাহনী মোহামেডানের খেলা হলে আমাদের গ্যালারি পূর্ণ হয়ে যেত। আমাদের ক্রিকেট এগিয়ে এলো, ক্রিকেটে আমরা এখন সেই উচ্ছ্বাস দেখাচ্ছি। ম্যারাডোনার জন্য কাঁদছি, কিন্তু আমার ফুটবলের জন্য কি কাঁদছি আমরা?
আমি আরেকটা বিষয় আপনাকে তথ্য দিই, সে নিশ্চয়ই আমাদের চ্যানেলের দর্শক সহ অন্যান্য দর্শকরাও জানেন, আমাদের বাংলাদেশের ফুটবলের একজন কিংবদন্তি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন কিন্তু গতকাল করোনা আক্রান্ত হয়েছে। আমি প্রার্থনা করব যে উনি শীঘ্রই সুস্থ হয়ে আসেন। তারপরে আপনার কথাটার উত্তর দেওয়ার চেষ্টা করছি, কারণ আমিও কিন্তু স্পোর্টস সাংবাদিকতা দিয়ে শুরু করেছিলাম, সে কারণেই বলি যে হ্যাঁ, একসময় আবাহনী, মোহামেডান কিংবা ঢাকার শহর আপনি দেখেছেন, এমন কোনো ভবন নাই, এমন কোনো টিনশেড বাড়িও নাই যেখানে মোহামেডান বা আবাহনীর পতাকা উঠতো না, এবং কে কত বড় পতাকা উত্তোলন করবে সেই বিষয়গুলো, এবং স্পোর্টসের পত্রপত্রিকাগুলো কি পরিমাণ কাটতি ছিল,
পতাকা তো না। এবং গ্যালারিও ভাগ করা ছিল, এটা মোহামেডানের গ্যালারি, এটা আবাহনীর গ্যালারি।
এবং তার জন্য টিকিট পাওয়ার জন্য কত ধরনের, এবং গ্রাম থেকে যদি আবাহনী মোহামেডানের খেলা হতো, এল ক্লাসিকও যেমন বলে ওরকম একটা বাংলাদেশে এল ক্লাসিক হতো, সেটার জন্য গ্রাম থেকে মানুষ ট্রেনে করে লঞ্চে করে আসতো যদি খেলাটা দেখতে পারে এবং যদি টিকিট পায়। সেই জায়গাটা আমরা রক্ষা করতে পারি নাই। এর জন্য যদি আমি ভেতরের কথা বলি, অনেক অভিজ্ঞজন আরও কথা বলতে পারবে। আমাদের যে ক্লাব পলিটিক্স, ফুটবলের ক্লাব পলিটিক্স, এই ক্লাব পলিটিক্সটা আমাদের এই ফুটবলকে ভুগিয়েছে।
আপনি যথার্থই বলেছেন, আমাদের আমরা এটাই দেখলাম যে আমাদের ক্লাব পলিটিক্স এবং ফুটবলের ক্লাব থেকে ক্যাসিনো বেরিয়ে গেল। সেই প্রসঙ্গ আলাদা, অন্য জায়গায় অন্য সময় হয়তো আমরা আলাপ করব। একটু আসি দৈনিক সমকালের হেডলাইনটা আবার আপনাকে একটু পড়ে শোনাই আমি। আগুনের ষড়যন্ত্রের গন্ধ। এই চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনটি বস্তি পুড়ে গেছে এবং সেই বস্তি পুড়ে যাওয়ার পরের ঘটনা কি হয়? বাংলাদেশে বস্তি পড়ে কমিটি গঠিত হয়, কমিটির কোনো কিছু না যাওয়ার আগেই বস্তির উপরে একটা বিরাট অট্টালিকা দালান গড়ে ওঠে, আর কারো কিছুই হয় না। এখানে যেমন নজরুল ইসলাম বলেছেন নগর পরিকল্পনাবিদ, পরিকল্পিত আগুন কিনা অনুসন্ধান করতে হবে। আর স্থপতি ইকবাল হাবিব বলেছেন বস্তির মধ্যস্বত্বভোগীদের সরাতে হবে। কি বলবেন?
আচ্ছা, শেষের কথাটা বলি, বস্তির মধ্যস্বত্বভোগীদের সরাতে হবে। একজন গণমাধ্যমের কর্মী হিসেবে আমার দুটো জিনিসই ওই জিনিসটা দেখার সুযোগটা হয়েছে। যেমন আমি আসলে একসময় শিক্ষার্থী হিসাবে মহাখালীর সরকারি তিতুমীর কলেজে পড়তাম, তার পাশেই কড়াইল বস্তিটা, এটা আমার দেখার সুযোগ হয়েছে, নানা কারণেই দেখবার সুযোগ হয়েছে। ওখানে কিন্তু লক্ষ লক্ষ গরিব মানুষ থাকে, তারা কিন্তু এমনি থাকে না, ভাড়া দিয়েই থাকে। তাহলে ভাড়াটা কে নেয়? সম্পত্তিটা সরকারের। একজনে একটা বাড়ি মানে একটা ছোট্ট খুপড়ি ঘর তুলে দিল, সে সেখান থেকে কিন্তু হাজার হাজার টাকা ভাড়া তুলে নিল। তাহলে এই সরকারের সম্পত্তির উপরে ওই যে সাধারণ মানুষটা থাকছে তারও কিন্তু অধিকার রয়েছে। রাষ্ট্রটা সবার, সবার সম্পত্তিটা রাষ্ট্রের, নাগরিক হিসেবে আমার। কিন্তু ওই মধ্যস্বত্বভোগী যে একটা ঘর তুলেই কোনো না কোনোভাবে রাজনৈতিক অথবা প্রভাবশালীর কাছে একটু সাইনবোর্ড দিল, ঠিক তেমনি আমি যেখানে এখন থাকি তার কাছাকাছি ভাসানটেক বস্তি।
সাইনবোর্ড।
আমি গত পাঁচ বছরে দেখেছি প্রতি বছরই কিন্তু ভাসানটেক বস্তিতে একবার আগুন লাগে। আগুন লাগার পরে কি ওই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়। আপনি যেভাবে বলছিলেন যে ওখানে বড় অট্টালিকা হয়, কিন্তু সেই সম্পত্তিগুলো কিন্তু ব্যক্তি মালিকানাধীন না। কিন্তু তাহলে ব্যক্তি মালিকানাধীন যদি না হয়ে থাকে, তাহলে ওখানে ওইখানে আগুন লাগবার পরে যে ভবনটা উঠলো ওখানে, বড় অট্টালিকা উঠলো, তার এর পেছনে কারা আছে? আসলে যদি আপনি যদি ঘা যদি সব জায়গায় থাকে, তাহলে ওই মানুষগুলো, সুপ্রিম কোর্টের কিন্তু জাজমেন্ট আছে যে বস্তি উঠাতে হলে তার বিকল্প কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। যতদূর যদি আমি জানি, যদি আমার মস্তিষ্কে কোনো বিভ্রাট না হয়, তো এই ধরনের একটা জাজমেন্ট আছে। এটার জন্য অনেক বড় বড় আইনজীবী কিন্তু লড়াই করেছে। নাগরিক হিসাবে, দেশের মানুষ হিসাবে তাদের কিন্তু একটা জায়গায় থাকবার অধিকার আছে। সে কিন্তু ভাড়া দেয়, কিন্তু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। আর যেটুকু থাকে সেটুকু পুড়ে, তার সহায় সম্বল যেটুকু থাকে, হাঁড়ি পাতিল, একটা শীতের জামা বা একটা পরনের কাপড়, সন্তানের পরনের কাপড়, কোনো কোনো সময় শিশু সন্তানও কিন্তু পুড়ে মারা যায়। তাহলে ওই যে মধ্যস্বত্বভোগী, তাই সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আর আরেকটা কথা যে উপরে বলছেন অধ্যাপক নজরুল ইসলাম সাহেব, যে আগুনে পোড়া হয়েছে, পুড়েছে, তদন্ত করে দেখতে হবে নিশ্চয়ই। কিন্তু তদন্ত তো বাংলাদেশে অনেক ক্ষেত্রেই কমিটি হয়, কিন্তু কমিটির যে প্রতিবেদন সেইটা কি আপনি আমি গণমাধ্যমে আপনিও কাজ করেন রেজা ভাই, আমাদের কাছে আপনারা, আমরা আমাদের যখন শুরু করেছি তখন আইকন, সেই হিসেবে এটা খুব বেশি কিন্তু আলোর মুখ দেখে না। আর যদি
তার মানে তার মানে কমিটিকে একটা আইওয়াস,
এটা সামনে তো যেমন পুলিশের কথা হচ্ছে যে তাকে প্রত্যাহার করা হলো, তাকে কিন্তু প্রত্যাহার করা হলো বা ক্লোজ করা হলো, যে পুলিশ লাইনে তাকে ক্লোজ করা হচ্ছে, এটা একটা বলা যে একটা ব্যবস্থা গ্রহণ করেছে।
আচ্ছা
আসলে হচ্ছে সামনে থেকে তাকে একটা জিনিস দৃষ্টিটা সরিয়ে নেওয়া, কিছু একটা করছি কিন্তু আমি কার্যকর আছি, আমরা ব্যবস্থা দেখছি, খতিয়ে দেখছি।
কিছু একটা করলাম।
এটা হচ্ছে প্রথাগত আমলাতান্ত্রিক একটা শব্দ। একটা এই স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মধ্যে যে বাংলাদেশের মানুষের কাছে, নাগরিকের কাছে কিন্তু এটা প্রত্যাশা না যে আমি একটা কিছু করছিলাম করলাম, এটা ওইভাবে হয় না। আমার জন্য কি করছেন সেটা দেখার বিষয়, এবং এটা দৃশ্যমান করে দেখাতে হবে যে আর ওই তদন্ত কমিটি দিয়ে খতিয়ে দেখছি, খোঁজখবর নিচ্ছি, আমরা তো কমিটি করছি, কমিটির প্রতিবেদন পেলেই আমরা ব্যবস্থা গ্রহণ করব, এইটা আসলে এই পুরনো কথাবার্তা, এটা দিয়ে আসলে এই বাংলাদেশ চলতে পারে না।
সূর্য, আপনি যথার্থই বলেছেন। আমি একটি ভিন্ন প্রসঙ্গে না, ঠিক চলতি প্রসঙ্গে যেতে চাই যে এই যে করোনার সংক্রমণ, করোনার আতঙ্ক, করোনা নিয়ে সারা দেশে ব্যাপী প্রচার মাধ্যমে যেভাবে প্রচার হচ্ছে, আমাদের দেশে আমরা দেখি যখনই যে বিষয়টার উপযোগিতা বেড়ে যায়, যেমন আলুর দাম বাড়লো, পেঁয়াজের দাম বাড়লো, আলু পেঁয়াজ না খেলে আমাদের চলবে না। এখন আমাদের বলা হচ্ছে যে আপনি অন্ততপক্ষে মাস্ক পরুন, শতকরা নব্বই ভাগের সংক্রমণ থেকে রক্ষা পাবেন। যখনই দেখা যাচ্ছে মানুষ মাস্ক পরার ব্যাপারে আগ্রহী হয়ে উঠছে, মাস্কের দামটা আবার বেড়ে গেল। তাহলে ব্যাপারটা কি এরকম হওয়া উচিত না যে আপনি যখন মাস্ক পরতে বলছেন তখন জনসাধারণ যেন নির্বিঘ্নে সেই দামে সেই ব্যবস্থায় মাস্ক পেতে পারে, সেই দেখভাল করবার দায়িত্বও তো বোধহয় আমার, আপনার, আমাদের। সেটা কেন হচ্ছে না? দামটা বেড়ে গেল, তাহলে কি হলো?
নিঃসন্দেহে এই কথাটা আপনি বলেছেন, আপনার সাথে আমি একমত এভাবেই যে হ্যাঁ মাস্কটা পরতে বলেছেন, কিন্তু এই মাস্কটার উৎপাদন কোথায় হচ্ছে এবং মানুষের ব্যবহার কি পরিমাণ লাগে, কারণ আমাদের গার্মেন্ট যেভাবে বিকশিত হয়েছে এবং আমরা এই মাস্কটা তৈরি করতে কিন্তু সক্ষম, এবং পৃথিবীকেই আমরা এটা দেখিয়ে দিয়েছি এবং কোটি কোটি মাস্ক আমরাই সরবরাহ করে থাকি।
দেখিয়ে দিয়েছি,
তো সেক্ষেত্রে আমাদের দেশেই যখন আমরা পৃথিবীতে সরবরাহ করি আর আমরাই যদি এটা না পাই এবং এটা বাড়তি দামে যদি আমাদেরই কিনতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে আমাদের সাথে রাষ্ট্র বা ওই সংস্থাগুলো এক ধরনের উপহাস করে। কারণ আমাকে আপনি নিরাপত্তার কথা বলছেন, কিন্তু এইটার সরবরাহকে নিশ্চিত করবে, আপনি চাইলে তো করতে পারেন, কিংবা এটার জন্য তো অন্য কিছু বলা দরকার নয় যে এই দশটা ইন্ডাস্ট্রি শুধু মাস্ক এইটা উৎপাদন করবে। আপনি আমাদের টিকা দিবেন, একটা টিকার দাম ধরেন দুই হাজার টাকা হতে পারে, কিন্তু একটা মাস্ক সরবরাহ করেন যার দাম দুই টাকা হতে পারে, সেটা দিয়ে আমাকে তো নব্বই পার্সেন্ট নিরাপদ রাখতে পারেন। কারণ আপনি যে টিকার কথা বলছেন, পৃথিবীতে যে টিকা আসতেছে, আপনার গণমাধ্যমের মানুষ, দর্শকও নিশ্চিত নানা গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছে যে এভাবে যে নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট টিকায় আমাকে সুরক্ষা দেবে, আর এই মাস্কটাই তো আমাকে নব্বই পার্সেন্ট সুরক্ষা দেবে। তাহলে এই দুই টাকার জিনিসের যদি আমি একটু নজর দিই, তো ওখানে তো একটা টিকা যখন সরবরাহ করবেন তার দাম তো দুই হাজার, তিন হাজার, চার হাজার আরও বেশি, এবং একসাথে তো কেউ পাবেও না, একসাথে কিন্তু সরবরাহ করা যাবেও না।
আরো বেশি, আরো বেশি।
তাহলে কেন এই জায়গাটাই হবে? তা আপনি ওই কথা বলছেন যে এই যে নিয়ন্ত্রণ খুব শব্দটা আমি খুব পছন্দ করি না, কিন্তু দেখভাল করবার মতো মানে সঠিক ব্যবস্থাপনার জায়গাটায় আপনাকে দেখতে হবে। আলুর দাম পেঁয়াজ বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে, চালের দাম বাড়ে, শব্দ একটা শব্দ আমরা গণমাধ্যমে মুখস্থ করে ফেলছি, জাতিও হয়তো জেনে গেছে, দর্শক হয়তো জেনে গেছে সিন্ডিকেট শব্দটা। তা সিন্ডিকেট আগে জানেন না, আগে দেখভাল করেন না সিন্ডিকেটটা? রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র আমাকে নানা বিষয়ে সুরক্ষা দেবে, রাষ্ট্র আমার নির্ভরতার জায়গা, সেই নির্ভরতার রাষ্ট্র আমার সরকার তারা পরিচালনা করবে। কিন্তু এই দুই টাকার মাস্ক যখন আমাকে পাঁচ টাকায়, দশ টাকায়, পঁচিশ টাকা এক সময় কিনতে হয়েছে।
না, এই যে দাম যখন বাড়ে, দাম বাড়লেই তো একটা ভীতি বাড়ে, ওই ভীতি বাড়লেই আচ্ছা ঠিক আছে এত টাকা দিয়ে আমি মাস্ক কিনবো না, যা হয় হবে, এটাই তো, এটাই ঘটে,
হ্যাঁ হ্যাঁ, আবার না কিনবো না, একটা শ্রেণী কিনবে না, আর একটা শ্রেণী তো আবার বেশি কিনে সংরক্ষণ করবে। আচ্ছা দাম তো বেড়ে যাচ্ছে, তা আমাকে দুইটা দরকার, আমাকে দশটা দিয়ে দাও।
এটা দিয়ে আমি ব্যবসা করব।
তা বাজারে যখন কোনো জিনিসের অপ্রুত অপ্রতুলতা থাকে তখন তো দামটা বৃদ্ধি হয়। আমার চাহিদা যদি আমার বাজারে যদি একশো কেজি থাকে, চাহিদা পাঁচশো কেজি থাকে, তখন তো তাড়াতাড়ি তো তাড়াতাড়ি সে কিনে ফেললে এরপর তো থাকবে না, তখন তো অটোমেটিকলি এটা দাম বৃদ্ধি হবে। যে সাধারণ মানুষ, যে রিক্সাওয়ালা, যে খেটে খাওয়া, যে মুটেওয়ালা, সে কৃষক মানুষ, সে তো দুই টাকার বেশি খরচ করার মতো সামর্থ্য তার নেই তাকে সুরক্ষা দেওয়ার জন্য। কারণ ক্ষুধাটাতে, করোনা চেয়ে ক্ষুধা তার কাছে খুব ভয়ঙ্কর।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই
সুতরাং সেই ক্ষুধার জন্য সে আগে ক্ষুধার চালটা জোগাড় করার চেষ্টা করবে, পরে কিন্তু এইটা ব্যবহার করবে। তারা এদিকে নজর দিতে হবে রেজা ভাই।
এই নজর দেওয়াটা খুব জরুরি। আমরা পত্রপত্রিকার ছবিতে দেখলাম যে মাস্কের বাজারে মাস্ক কেনা হচ্ছে, কিন্তু যারা মাস্ক কিনছেন তাদের কারো মুখেই মাস্ক নেই। এই যে স্ববিরোধিতা, এইটা বোধহয় এর থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। প্রিয় দর্শক, প্রতিদিন আপনাদের যে অনুরোধটা করি, এই শীতকালীন সময়ে করোনার প্রকোপ বাড়ছে, আমাদের আশেপাশের অনেক প্রিয়জন, অনেক বিশিষ্টজন না ফেরার দেশে চলে যাচ্ছেন করোনার কারণে। প্লিজ অবহেলা করবেন না, স্বাস্থ্য বিধিটা মেনে চলুন, নিজের পরিবারের এবং পাশের বাড়ির আত্মীয় স্বজনের বা প্রতিবেশীর। ভালো থাকবেন সবাই, অনেক ধন্যবাদ। আগামীকাল নিশ্চয়ই এই সময় আবার কথা হবে। খোদা হাফেজ।